ওই তো নীরব নিস্তব্ধ, এখানে নেই কোনো জনমানবের কোলাকুল। এখানে গিয়ে আমি আমার প্রাণ বিসর্জন দেব। কেউ দেখবে না, কেউ শুনবে না, এমন কি কেউ আমার জন্য এক ফোঁটা চোখের জল।
এ ছেড়ে মূর্খ!
কে? কে আপনি?
আরে মূর্খ, তুই আমার দেন ভেঙে দিলি, আমি তোকে দিলাম অভিশাপ। পুত্র শোকে করিবে অনুতাপ।
পুত্র নেই যে মণিবর, ছেলে নেই মণিবর, ছেলে নেই। তাই তো আমি এখানে এসেছি, আমি আমার প্রাণ বিসর্জন দিতে।
হবে রে মূর্খ, হবে। তোর ছেলে সন্তান হবে। মনির বাক্য কখনো হবে না লঙ্ঘন।
মণিবর, সত্যি সত্যি মণিবর, আমার সন্তান হবে?
হ্যাঁ, কিন্তু।
কিন্তু কি মণিবর?
কিন্তু তার আয়ুময় হবে মাত্র 12 দিন।
না মণিবর, না, এমন ছেলে সন্তান আমি চাইনি। আমি পিতা হয়ে এই কষ্ট কেমন করে সহ্য করব? মণিবর, তোমার বাক্য তুমি ফিরিয়ে নাও মণিবর।
না রে মূর্খ, না। মণিবরের বাক্য কখনো হবে না লঙ্ঘন।
মণিবর, ইহার কি কোনো পন্থা নেই মণিবর?
আছে রে মানব, আছে। সেই 12 দিনের শিশুর সঙ্গে যদি 12 বছরের কন্যার বিবাহ দিতে পারি এবং
এমন কি মণিবর?
শোন তাহলে, সেই বিবাহ রাত্রে পুত্র এবং পুত্রবধূকে দিতে হবে নির্বাসন, নচেত হবে না মোচন। মনের বাক্য মানলে আশীর্বাদ, আর না মানলে অভিশাপ, অভিশাপ, অভিশাপ।
একই একই করলে মণিবর। মণিবর, এই জ্বালা আমি কেমন করে সইব? কোথায় পাবো সেই 12 বছরের কন্যা? বাকে আমাকে দেবে একটি 12 বছরের কন্যা? মণিবর, এই জ্বালায় আমি কেমন করে সইব? আমি যাব, আমি যাব, আমি আমার রাজ্যে ফিরে যাব। আমার জাহানারার সঙ্গে সাক্ষাৎ করব আর তার কাছে সব খুলে বলবো। জাহানারা,
কত পথ খুঁজে এলুম, কত রাস্তা খুঁজে এলুম, কোথায় না কোথায় আমার জাহাপানাকে খুঁজেছি, আমি কোথাও খুঁজে পাচ্ছি না। আমি কোথায় যাব আর? আমি তো কোনো পথ খুঁজে পাচ্ছি না। হে খোদা, আমার জাহাপানাকে তুমি আমার কাছে ফিরিয়ে দাও খোদা, আমার জাহাপানাকে তুমি আমার কাছে ফিরিয়ে দাও। আর তুমি যদি আমার জাহাপানাকে আমার কাছে ফিরিয়ে না দাও, তাহলে আমি ওই নদীর পানিতে ডুবে মরব, ডুবে মরব।
মারা জাহানারা, মারা, ওই মাছের চেয়ে মরে যাওয়া যে অনেকই ভালো জাহানারা।
জাহাপানা,
হ্যাঁ
জাহাপানা, আপনি ফিরে এসেছেন।
হ্যাঁ জাহানারা, আমি ফিরে এসেছি।
আপনি যদি ফিরে আসি থাকুন তাহলে আসুন, এবার আমরা এই রাজ্যের প্রজাদেরকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করি।
শোনো জাহানারা, আমার জীবনের সুখ শান্তি ওই পৃথিবী থেকে চির বিদায় হয়ে গেছে জাহানারা।
স্বামী, হ্যাঁ, আপনি কি বলছেন?
হ্যাঁ
স্বামী,
হ্যাঁ জাহানারা,
আপনার কি হয়েছে আমাকে আপনি খুলে বলুন।
আমার কিছু হয়নি জাহানারা।
তাহলে কি হয়েছে তুমি শুনবে?
হ্যাঁ জাহাপানা, আপনার কি হয়েছে আমাকে যদি আপনি খুলে বলুন তাহলে আপনার মনের কষ্টটা কমবে জাহাপানা।
তাহলে শোনো জাহানারা, ওই খুদার রহমতে আর মনিবরের আশীর্বাদে আমরা যে একটি পুত্র সন্তান লাভ করেছি।
কি বলছেন জাহাপানা? হ্যাঁ, আমার ছেলে হবে, হ্যাঁ আমার ছেলে হবে, আমার ছেলে হবে জাহাপানা, আমার ছেলে হবে।
হ্যাঁ জাহানারা, হ্যাঁ জাহানারা,
এই খুশিতে আমি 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 এই রাজ্যে সবাইকে খাওয়াবো, সবাইকে মিষ্টি খাওয়াবো জাহাপানা।
দাঁড়াও জাহানারা দাঁড়াও, এত উত্তেজিত হয় না। তুমি যদি আমার সব কথা শুনো তাহলে যে তুমি সইতে পারবে না।
কেন জাহাপানা, কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে আমাকে খুলে বলুন না জাহাপানা।
শোনো জাহানারা, আমরা যে পুত্র সন্তান লাভ করেছি সত্য, কিন্তু
কিন্তু কিন্তু কি জাহাপানা, বলুন না, বলুন না জাহাপানা কি?
আমি সেই কথা তোমাকে কিছুতেই বলতে পারবো না জাহানারা।
খুলে বলুন জাহাপানা, আপনি খুলে বললে
তুমি শুনলে স্থির থাকতে পারবে না জাহানারা, তুমি আর এই কথা।
হ্যাঁ আমার যত কষ্টই হোক জাহাপানা, আমি আপনার কথাটা শুনতে চাই। হ্যাঁ আপনি বলুন, বলুন না জাহাপানা, বলুন আমাকে বলুন।
তাহলে শোনো জাহানারা, আমরা পুত্র সন্তান লাভ করেছি সত্য,
হ্যাঁ তো
কিন্তু কিন্তু তার পরম আয়ু যে মাত্র 12 দিন।
না না স্বামী, হে আপনি কি বলছেন? না,
আমি যে আগে বলেছি তুমি শুনলে।
এই জ্বালা আমি কি করে সহ্য করব খোদা, এই জ্বালা আমি কি করে সহ্য করব?
কেঁদো না জাহানারা, শুধু তাই নয়, আরো যে অনেক কিছু আছে জাহানারা।
আরো আছে? কি আছে জাহাপানা বলুন।
না জাহানারা, তুমি আর সে কথা শুনতে চেও না।
যা বলার তো বলেই দিয়েছেন, কি আর বাকি আছে?
এ কথা শুনলে তুমি যে স্থির থাকতে পারবে না জাহানারা।
হ্যাঁ আমি সহ্য করব। হ্যাঁ আপনি বলুন জাহাপানা।
তাহলে শোনো জাহানারা, ওই 12 দিনের সন্তানকে 12 বছরের কন্যার সাথে দিতে হবে বিবাহ। আর সে না, আর আমি তোমাকে বলবো না জাহানারা, আর তুমি শুনতে চেও না।
বলুন বলুন বলুন,
না জাহানারা, আর তুমি শুনতে চেও না।
হ্যাঁ আপনি বলুন,
আমি যে আগেই বলেছি তুমি শুনলে স্থির থাকতে পারবে না।
হ্যাঁ বলুন, হ্যাঁ আপনি আমাকে খুলে বলুন জাহাপানা, আর কি আছে?
তাহলে শুনবে, তাহলে শুনো জাহানারা, সেই পূর্ত এবং পূর্ত বধূকে ওই বিবাহের অর্থে 12 বছরের জন্য দিতে হবে নির্বাসন। জাহানারা, ও জাহানারা উঠো, আমি যে আগে বলেছি তুমি শুনলে স্থির থাকতে পারবে না জাহানারা।
না না, জাহাপানা, আপনি আমাকে কি শোনালেন?
জাহানারা,
জাহাপানা,
যদি আমাদের সন্তানকে 12 বছরের জন্য নির্বাসনে না দেওয়া হয়, তাহলে যে আমাদের ছেলেকে বাঁচানো যাবে না।
এটা কি মনিবরের আশীর্বাদ?
এটা যে মনিবরের আশীর্বাদ জাহানারা।
ঠিক আছে স্বামী, আমি সইব তাহলে, যদি মনিবরের আশীর্বাদ হয় আমি এই কষ্ট সইব, তবু আমার আটকরা নামটা মুছে যাক স্বামী, আমার আটকরা নামটা মুছে যাক।
জাহানারা, তুমি আর কেঁদো না জাহানারা, তুমি একটু ধৈর্য ধরো জাহানারা, আমি একটু প্রজাদের সঙ্গে সাক্ষাৎ করে আসছি জাহানারা,
ঠিক আছে জাহাপানা,
তুমি একটু ধৈর্য ধরো জাহানারা।
ঠিক আছে জাহাপানা, আমি ধৈর্য ধরব, খোদাকে ডাকবো, আর খোদাকে বলবো, খোদা তুমি যা করো সব ভালোর জন্যই, ভালোর জন্য।
খেতে আমার ও দিলে না গো মা,
মাগো কেউ বুঝে না ক্ষুধার জ্বালা, কেউ বুঝে না ক্ষুধার জ্বালা। ও মাগো সারাদিনে উপবাসী, মলিন হলো মুখ শশী। মাগো সারাদিনে।
তোমার অনেক ক্ষুধা পেয়েছে, তুমি আমার সঙ্গে চলো, আমি তোমাকে নতুন কাপড়ও দেবো আর পেট ভরে খেতেও দেবো।
তাই চলো না মা।
চলো আমার বাবা, চলো আমার সঙ্গে চলো।